হ্যালো বন্ধুরা, আজ একটা দুর্দান্ত স্বাদের পায়েসের রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তোমরা দেখেই বুঝতে পারছো এটা দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। চলো দেখে নেওয়া যাক এটা আমি কিভাবে বানিয়েছি। আমি 5খানা গাজর খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছুলে নিয়েছি। এগুলোকে এবার গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নিচ্ছি। দেখো আমি পুরো গাজর গ্রেট করে নিয়ে নিয়েছি। আমি বেশ কিছুটা কাজু ও কিশমিশ নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা আর এলাচ নিয়েছি। দেখো বন্ধুরা, প্যান বসিয়ে প্রথমে আমি 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এই ঘিতে আমি কাজু কিশমিশগুলো ভেজে নেব এবং পুরো রান্নাটাই কিন্তু আমি ঘি দিয়ে করব। আর ঘি দিয়ে করলে এই গাজরের পায়েস খুবই টেস্টি হয়ে থাকে। তোমরাও বন্ধুরা পুরোপুরি রান্নাটা ঘি দিয়ে করার চেষ্টা করো। যদিও তোমরা সাদা তেল ইউজ করতে পারো, তবে ঘি থাকলে, তোমাদের ঘরে যদি ঘি থাকে তবে ঘি দিয়েই এই রান্নাটা করে দেখো, এটা খেতে সত্যি অসাধারণ হয়। দেখো বন্ধুরা, আমি কাজু কিশমিশগুলো ভেজে নিলাম, একটা প্লেটে তুলে নিয়েছি। এবার প্যানে যে ঘি ছিল তার মধ্যে আরও 2 টেবিল স্পুন ঘি আমি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দুটো তেজপাতা আর এলাচ দিয়ে দিচ্ছি। দেখো কয়েক সেকেন্ড এগুলোকে আমি নেড়ে চেড়ে নেব। বন্ধুরা, তোমরা যদি গাজরের পায়েস খেয়ে না থাকো তাহলে অন্তত একবার হলেও এটা ট্রাই করে দেখো। দেখো আমি গ্রেট করে রাখা গাজরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে কিন্তু এগুলো ভেজে নেব। ঘি দিয়েই পুরো গাজর আমি ভেজে নেব। দেখো মিডিয়ামে রেখে গাজর আমি ভেজে নিচ্ছি এবং অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, কেননা যদি পুড়ে যায় তাহলে কিন্তু ভালো লাগবে না। দেখো বেশ ভালো করে অনবরত উল্টে পাল্টে খুন্তি দিয়ে আমি এগুলোকে ভেজে নেব। আর যদি দরকার হয় তবে আরও একটু কিন্তু ঘি দিয়ে নিতে পারো। আমি কিন্তু এর মধ্যে 1 টেবিল স্পুন ঘি আরও দিয়ে দিয়েছি।
খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেম কখনোই বাড়ানো যাবে না, উড়ে গেলে এটা কিন্তু দেখতে যেমন খারাপ লাগবে, খেতেও ভালো লাগবে না। এবার এক বাটি চিনি আমি দিয়ে দিলাম। তোমরা যতটা আর কি মিষ্টি খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা মিষ্টি দেবে। দেখো চিনি খুব ভালো করে গাজরের সাথে আমি নেড়েচেড়ে মিশিয়ে নেব। চিনিটা গলে গেলে দেখবে এই গাজরের কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে যাবে। খুব ভালো করে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। দেখো গাজরের কালারটা এবার কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে চিনি গলে যাওয়ার পর। আর গাজর দেখো অনেকটা কিন্তু আগের থেকে কমেও গেছে, তাই না বন্ধুরা? দেখো খুব ভালো করে কিন্তু এভাবে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দেখো দুধ দিয়ে দেব। এই যে দুধ আমি আগে থেকে একটু জাল করে দেখো কিছুটা ঘন করে নিয়েছি। দেখো এখান থেকে এবার বেশ কিছুটা দুধ, গাজরের পরিমাণ অনুযায়ী দুধ দিতে হবে। দেখো আমি দুধ দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু আমার শ্বশুরবাড়ির গরুর আছে, সেই গরুর দুধ। দেখো কি সুন্দর সর পড়েছে। এই দুধ আমার দেওর পাঠিয়েছে। দেখো খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে আরও একটা জিনিস আমি দেব, যেটা দেওয়ার ফলে এটা খেতে আরও বেশি টেস্টি হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু এই গাজরের পায়েসটা করতে মোটামুটি 1 লিটার মতো দুধ লেগেছিল। 5 থেকে 6 হাতা দেখো দুধ আমি এই সময় দিয়ে দিলাম, কিন্তু পরে আমি আরও দুধ দিয়েছিলাম।
এবার গ্যাসের ফ্লেম কিন্তু আমার কমানোই রয়েছে, এই সময় কিন্তু কমিয়ে রাখতে হবে। আমি এক বাটি মিল্ক পাউডার দিয়ে দিলাম, আর এই মিল্ক পাউডারটা দেওয়ার জন্যই এটা খেতে সত্যি অসাধারণ হয়ে থাকে। তোমরাও গাজরের পায়েস রান্না করলে অবশ্যই মিল্ক পাউডার দেবে, তাহলে খেতে দ্বিগুণ, মানে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। দেখো, আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম কমিয়ে রেখে মিল্ক পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেম যদি বাড়ানো থাকে তাহলে কিন্তু এগুলো দলা বেঁধে যেতে পারে, তাই গ্যাসের ফ্লেম একেবারে কমিয়ে নিয়ে মিল্ক পাউডার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো, এবার আমি ফুটিয়ে নেব খুব ভালোভাবে। কালারটা দেখেছো কি সুন্দর হয়েছে, অসাধারণ হয়েছে কালারটা, তাই না বন্ধুরা? ভালো করে মোটামুটি 15 মিনিট মতো আমি এরপর ফুটিয়ে নেব এবং মাঝে মাঝে নেড়ে চেড়ে নেব। দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তোমরা অবশ্যই এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। সত্যি আমি এটা বানিয়েছিলাম, আমরা মোটামুটি বাড়ির সবাই খেয়েছি, সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। তোমরাও বানিয়ে খেয়ে দেখো। দেখো, বললাম যে তোমাদের 15 থেকে 16 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। আর ভেজে রাখা কাজু কিশমিশ ঘিয়ে যে ভেজে রেখেছিলাম সেগুলো এবার হাফ আমি যতটা ভেজেছিলাম হাফ আমি দিয়ে দিলাম, আর হাফ আমি রেখে দিয়েছি, পরে ওগুলো দিয়ে গার্নিশ করব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। এখন তোমরা যতটা পাতলা দেখতে পাচ্ছ, কিন্তু পরে কিন্তু এটা এর থেকে অনেকটাই জমাট বেঁধে যাবে। দেখো, এবার আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢেকে রেখে দেব, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো, আমি ঢেকে রেখে দিয়েছিলাম মোটামুটি 10 থেকে 15 মিনিট। তারপর একটা বাটিতে তুলে তোমাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখো, আর ভেজে রাখা যে কাজু কিশমিশ হাফ আমি রেখে দিয়েছিলাম সেগুলো ওপর দিয়ে ছড়িয়ে দিয়েছি। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও দারুণ টেস্টি হয়েছিল বন্ধুরা।